ডেটিং স্ক্যামের শিকারদের মধ্যে পাঁচজনের সাথে সাক্ষাৎকার নেওয়া হয়েছে, যেখানে তাদের চ্যাটের স্ক্রিনশট এবং অন্যান্য প্রমাণগুলোও সংকলিত করা হয়েছে। ভিডিওটিতে একটি সম্পূর্ণ সিনেমার মতো করে ডেটিং স্ক্যামের ঘটনা উপস্থাপন করা হয়েছে, যা ভিকটিমদের অভিজ্ঞতার মাধ্যমে একটি চিত্র তুলে ধরে। বিলের বিশ্লেষণে দেখা গেছে যে সেখানে কোনো জিএসটি অন্তর্ভুক্ত নেই এবং এটি ক্যাফে বা রেস্টুরেন্টের সাধারণ বিলের সঙ্গে মেলে না। ডেটিং অ্যাপের মাধ্যমে পরিচয় হওয়া এই ঘটনাটি ছেলেটির জন্য একটি খারাপ অভিজ্ঞতা হয়ে ওঠে। মেয়েটির আচরণ তার জন্য অভূতপূর্ব এবং অপ্রত্যাশিত ছিল। ছেলেটি ক্যাফেতে যাওয়ার সময় মেয়েটির সঙ্গে দেখা করার পরিকল্পনা করে। তবে মেয়েটির উদ্দেশ্য সম্পূর্ণ ভিন্ন, যা পরে স্পষ্ট হয়ে ওঠে। মেয়েটি প্রথমবারের মতো দেখা করার সময় ছেলেটির আর্থিক অবস্থান সম্পর্কে জানতে চায় এবং ছেলেটি তার ফাইন্যান্সিয়াল সমস্যা সম্পর্কে সতর্কতা জানায়। মেয়েটি প্রাথমিকভাবে ছেলেটিকে বোঝায় যে রেস্টুরেন্টে টাকা খরচের কোনো ব্যাপার নেই, কিন্তু পরে বিল নিয়ে চ্যালেঞ্জের সম্মুখীন হয়। ক্যাফের মালিক বকেয়া অর্থের দাবি এবং বিল বাড়ানোর হুমকি দিয়ে পরিস্থিতি আরও জটিল করে তোলে। মেয়েটি শেষ পর্যন্ত ক্যাফেতে অবস্থান করে, যা তার আসল উদ্দেশ্যের রহস্যকে আরও গভীর করে তোলে। প্রথম ভিকটিমের গল্পে দেখা যায় যে ইশিকা দত্ত নামের একজন মেয়ের মাধ্যমে অর্থ দাবি করা হয়েছিল এবং সেই টাকা কখনো ফেরত আসেনি। দ্বিতীয় ভিকটিম তানুর গল্পে উল্লেখ করা হয়েছে, যিনি ক্যাফেতে গিয়ে ৪,০০০ টাকা বিল পরিশোধ করতে বাধ্য হন এবং বাড়ি ফিরে বাকিটা পাঠানোর প্রতিশ্রুতি প্রদান করেন। ভিডিওর শেষে উল্লেখ করা হয়েছে যে এই স্ক্যামের পেছনে আরও অনেক মানুষ জড়িত এবং স্ক্যামের মূল উদ্দেশ্য হল যুবকদের অর্থ হাতানো। ভিডিওর মধ্যে পুলিশ সংশ্লিষ্টতা নিয়ে আলোচনা করা হয়েছে, যেখানে একজন ব্যক্তি পুলিশকে কল করে সমস্যার সমাধানে উদ্যোগী হয়, যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। মেয়েটির প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করা হয়েছে, যেখানে সে শান্ত থাকে এবং আতঙ্কিত মনে হচ্ছে না, এটি পরিস্থিতির অস্বাভাবিকতা নির্দেশ করে। ভিডিওটি শেয়ার করার গুরুত্ব সম্পর্কে বলা হয়েছে, যেখানে অন্যদের সতর্ক করার আহ্বান জানানো হয়েছে যেন তারা স্ক্যামের শিকার হওয়া থেকে রক্ষা পায়। ডেটিং অ্যাপে আলাপ করার সময় সতর্ক থাকা অত্যন্ত জরুরি, বিশেষ করে যদি কেউ খুব দ্রুত দেখা করতে চায়, কারণ এটি সাধারণত স্ক্যামের লক্ষণ। স্ক্যামারদের সাথে কথা বলার সময় তাদের টু the point কথোপকথনের ধরন বোঝার চেষ্টা করতে হবে, যা সাধারণ কথোপকথনে দেখা যায় না। কোনো স্থানে দেখা করার জন্য জোর করলে সেখানে যাওয়া উচিত নয়, কারণ এটি স্ক্যাম থেকে বাঁচতে সাহায্য করবে।